প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, Premteertha প্ল্যাটফর্মের কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটির নিয়ে যে সিরিজ চলমান আছে, সেই সিরিজের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাজী নজরুল ইসলাম বলেন, বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। এই কবিতাটির এই কথাগুলি নিয়ে কথা বলার আগে, আলোচনা করার আগে আমি আপনাদের সাথে অন্য একটি বিষয়ে আলোচনা করছি প্রাসঙ্গিক। যদি আপনাদের কাউকে বলা হয় যে একটি ঘরে একটি মূর্তি আছে এবং মূর্তিটি অনেক পুরনো, মূর্তিটির অনেক অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে, মূর্তিটি বা ভাস্কর্যটি যে প্রতীক প্রকাশের জন্য নির্মাণ করা হয়েছিল সেই প্রতীক আর প্রকাশিত হচ্ছে না, ভাস্কর্যটি বিকৃত এবং ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। এখন সেই ভাস্কর্য বা মূর্তিটিকে আবার সংস্কার করতে হবে। সংস্কার এমনভাবে করতে হবে যে মূর্তিটিকে একদম নিখুঁতভাবে তৈরি করে দিতে হবে। যে ভাব প্রকাশের জন্য মূর্তিটিকে তৈরি করা হয়েছিল সেই ভাব যেন পরিপূর্ণভাবে প্রকাশ পায় এবং আগের মতো যেন একদম উজ্জ্বলভাবে সব কিছু দেখা যায়, ওইরকমভাবে মূর্তিটি তৈরি করতে হবে। আবার যে ভাঙা, ক্ষয়প্রাপ্ত, ধ্বংসপ্রাপ্ত এবং বিকৃত মূর্তিটি আছে এটিকে সেখান থেকে সরানো যাবে না। এখানে দুটি কথা, একটি নিখুঁত মূর্তি তৈরি করতে হবে, আর দুই নম্বর হলো যে মূর্তিটি আছে সেটি সেখান থেকে সরানো যাবে না, না সরিয়ে সেই জায়গাতে নিখুঁত করে ফেলতে হবে। তো ওইরকম যদি হয় তাহলে পৃথিবীর কোনো শিল্পী এই দুই শর্ত মেনে মূর্তিটিকে নিখুঁত করে তৈরি করে দিতে পারবে না। আপনারা কেউ তো পারবেনই না, পৃথিবীর শ্রেষ্ঠ যে শিল্পী আছে বা যে শ্রেষ্ঠ ভাস্কর্যকার আছেন, শ্রেষ্ঠ ভাস্কর আছেন, তিনিও আগের ভাস্কর্যটিকে না সরিয়ে একদম নিখুঁতভাবে আরেকটি ভাস্কর্য আগেরটির উপর দিয়ে তৈরি করে দিতে পারবেন না। এবং কোনোভাবে যদি তিনি কিছু অংশ যোগ করে ভাস্কর্য তৈরি করেও দেন তাহলে এটা একটা ধোঁকা ছাড়া আর কিছু হবে না। দেখা যাবে যে ভাস্কর্যটি ঠিক হয়েছে, কিন্তু ভেতরে সেই পুরনো ধ্বংসপ্রাপ্ত এবং ক্ষতি ক্ষয়প্রাপ্ত ভাস্কর্যটি রয়ে যাবে এবং অচিরেই সেই ধ্বংসপ্রাপ্ত অংশটা আবার বের হয়ে যাবে, আবার ভাস্কর্যটি নষ্ট হবে। একদম নিখুঁত ভাস্কর্য তৈরি করতে হলে আগের যে ভাস্কর্যটি আছে সেটিকে সরাতে হবে, সেটিকে একদম পরিষ্কার করে সেই জায়গাকে খালি করে তারপর একদম নিখুঁত করে আরেকটি ভাস্কর্য তৈরি করতে হবে। এই কথাটি কেন বললাম?
এই কথাটির সাথে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার এই অংশটুকু মিল আছে। আমি আবার বলছি, আপনারা শুনুন। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। এখানে কবি নিজেকে বিভিন্ন রকম নিষ্ঠুর শব্দ দিয়ে আখ্যায়িত করেছেন। নিজেকে নিষ্ঠুর বলেন, নৃশংস বলে নিজেই ঘোষণা করছেন এবং ঘোষণা করছেন আমি চির দুর্দম, আমি দুর্বিনীত, আমি নৃশংস। কবি নিজেকে এগুলি কেন বলছেন? এর থেকে বোঝা যায় যে নৃশংস, দুর্বিনীত বা দুর্দম হওয়া মানেই খারাপ নয়। আমাদের মুসলমান সমাজে বা হিন্দু সমাজে বা আমাদের দেশে যে যে ধর্ম আছে সকল সমাজেই ঈশ্বরের যে প্রতীক আছে বা যে গুণবাচক নামগুলি আছে সেই নামগুলির মধ্যে মৃত্যুদাতা বা ধ্বংসকারী অথবা অবদমনকারী, নতকারী ইত্যাদি শব্দগুলি কিন্তু আছে। মুসলমান হোক, হিন্দু হোক, সবগুলিতে এই শব্দগুলির বিস্তারিততে আমি যাচ্ছি না। আমি বলতে পারবো, শব্দগুলি আমি উল্লেখ করতে পারবো, শব্দগুলি আমি বলতে যাচ্ছি না, আপনারা দেখে নেবেন। পরমকে মৃত্যুদাতা বলে সম্বোধন করা হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় দমনকারী বলেও সম্বোধন করা হয়েছে, বিভিন্ন জায়গায় নতকারী বলা হয়েছে, বিভিন্ন জায়গায় ধ্বংসকারীও বলা হয়েছে। তো এখন পরম যে ধ্বংসকারী বা মৃত্যুদাতা বা নতকারী, এগুলি কি খারাপ? তিনি কিসের ধ্বংসকারী? তিনি কিন্তু কোনো ভালো জিনিসের বা শ্রেষ্ঠ জিনিসের বা সত্যের ধ্বংসকারী নয়। তিনি সকল মিথ্যা, তিনি সকল অজ্ঞানতা, তিনি সকল অন্ধকার এবং তিনি সকল বাসনার যে জগৎ আছে, মানুষের যে সঠিক বৈশিষ্ট্য থেকে বিচ্যুত হয়ে মানুষ যে বৈশিষ্ট্য ধারণ করেছে এবং যে রূপ ধারণ করেছে সেই রূপের ধ্বংসকারী। সেই ক্ষয়প্রাপ্ত যে মূর্তিটা আছে সেই ক্ষয়প্রাপ্ত মূর্তিটার তিনি ধ্বংসকারী। ক্ষয়প্রাপ্ত মূর্তিটাকে তিনি ধ্বংস করে আবার একটা নিখুঁত মূর্তি তিনি তৈরি করে দেবেন। কাজী নজরুল ইসলাম এই কবিতাটিতে নিজেকেও এরকম বলছেন যে আমি দুর্বিনীত, আমি দুর্দম এবং আমি নৃশংস। তারপর কাজী নজরুল ইসলাম বলেছেন, এখানে আবার আরেকটি শব্দ আছে দুর্বিনীত। দুর্বিনীত কথাটিরও একটি গভীর তাৎপর্য রয়েছে। বিনীত মানে কি? বিনীত মানে যে আমি জানি আমি তোমার চেয়ে বড়, কিন্তু আমি তোমার চেয়ে বড় জেনেও নিজেকে আমি তোমার সাথে অনেক নত হয়ে কথা বলছি, আমি নরম স্বরে তোমার সাথে কথা বলছি। এরকম যারা আছে তাদেরকে বিনীত বলা হয়। কিন্তু যারা কামিল ফকির, যারা ধ্যানের পথে উপলব্ধির পথে অগ্রসর হতে চায়, তারা কোনো সময় নিজেকে আরেকজনের চেয়ে বড় বলে ঘোষণা করতে রাজি হন না। আমার সামনে একজন কামিল ফকির বলেছেন যে, অনেক আগে আমি যখন ছোট ছিলাম তখন আমার সামনে বলেছিলেন যে তুমি বিনীত হবে কি করে? বিনীত হওয়ার জন্য তো তোমাকে উঁচু থাকতে হবে। উঁচু থাকলে তখন তুমি নত হবে, নত হয়ে আরেকজনের সামনে বিনয় প্রকাশ করবে। কিন্তু তুমি তো উঁচুই হতে পারোনি, তোমার তো কিছু নেই, তোমার কোনো জ্ঞান নেই, তোমার কোনো উপলব্ধি নেই, তোমার কোনো সত্যপথের যাত্রা নেই, তোমার কোনো আত্মজ্ঞান নেই। তুমি শুধু শুনে শুনে, আমাকে বলছে যে তুমি শুধু শুনে শুনে কিছু জিনিস মুখস্থ করেছ এবং কিছু জিনিস আত্মস্থ করে রেখে ধার্মিক সেজেছ, তাহলে তুমি বিনীত হবে কি করে? তোমাকে দুর্বিনীত হতে হবে। আমাকে সেই কামেল ফকির এই কথা বলেছিলেন। তো এখানে কাজী নজরুল ইসলামও সেই কথাটি বলছেন যে আমি দুর্বিনীত, আমি বিনীত নই, মানে আমি উঁচুই নই, আমি নিচু হব কিভাবে? উঁচু হলে একজন মানুষ নিচু হয়, আর বিনয় হলো এক প্রকার মুখোশ। বিনয় এক প্রকার মুখোশ। যারা কামিল ফকির তারা কোনো রকম মুখোশ ধরেন না, ভালো মুখোশও ধরেন না, খারাপ মুখোশও ধরেন না। তারা বলেন যে আমি যেভাবে আছি সেভাবেই সবার সামনে নিজেকে প্রকাশ করতে রাজি হই। তারপর কাজী নজরুল ইসলাম বলেন, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। মহাপ্রলয়ের আমি নটরাজ। নটরাজ কথাটিরও একটি, যারা হিন্দু বা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা নিশ্চয়ই জানেন, নটরাজ হলেন নৃত্যের দেবতা। নট মানে নাটক হতে পারে, নৃত্য হতে পারে, ছন্দ হতে পারে, গান হতে পারে, এসবের দেবতার নাম হলো নটরাজ। এবং নটরাজের একটি প্রতীক আছে আলাদা। নটরাজ সবসময় নৃত্যরত থাকেন, তিনি নৃত্যের দেবতা এবং নৃত্যরত দেবতা দুটি তার ক্ষেত্রে প্রযোজ্য। নটরাজ সবসময় নাচতে থাকেন। নটরাজের যে প্রতীকটি আছে, সনাতন ধর্মাবলম্বীরা অনেকে সেই প্রতীকের পুজো করেন, বিশেষ করে যারা সঙ্গীত এবং নৃত্য নিয়ে সাধনা করে থাকেন তারা সেই নটরাজ প্রভুর বা নটরাজ দেবতার পূজা করে থাকেন। তো নটরাজের যে প্রতীকটি আছে সেখানে দেখা যাচ্ছে একজন দেবতা নৃত্যরত আছেন এবং তার পায়ের নিচে আরেকটি ব্যক্তি পায়ের নিচে পড়ে আছে এবং তাকে অসুর বলা হয়। নটরাজ দেবতার পায়ের নিচে যে অসুর থাকে সেই অসুর কিন্তু নামই তার অসুর, মানে সুরের বিপরীত। সে সুর, ছন্দ, নৃত্য, সঙ্গীত এবং সৌন্দর্যের বিপরীত। সে অজ্ঞানতা, সে কলুষতা, সে অশুদ্ধ ভাব, সকল অজ্ঞানতা, সকল কলুষতা এবং সকল অশুদ্ধ ভাবকে পায়ের নিচে ফেলে যিনি নাচেন তাকে বলা হয় নটরাজ। তো কাজী নজরুল ইসলাম এখানে কিন্তু এই শব্দটিও ব্যবহার করেছেন। তিনি বলেছেন, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। তারপর শেষে কাজী নজরুল ইসলাম বলেছেন, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। অভিশাপ মানে হলো ধ্বংস হয়ে যাওয়ার জন্য কামনা করা। কাউকে অভিশাপ দেওয়া মানে হলো তুমি ধ্বংস হও বা তোমার ক্ষতি হোক, সেই কামনা করা। এখন যে পৃথিবীটা আমাদের চারপাশে বিরাজ করছে, এটা কিন্তু লোভ, হিংসা ও অন্য সকল বাসনার উপর দাঁড়িয়ে আছে। কোনো সত্য, কোনো ধ্যান, কোনো আত্মজ্ঞানের এখানে কোনো বড় স্থান নেই, সব বড় বড় স্থানে বসে আছে সেই অজ্ঞান এবং অন্ধকারাচ্ছন্ন মানুষেরা। কাজী নজরুল ইসলাম বলেছেন যে আমি এই পৃথিবীর জন্য অভিশাপ, এখন যে পৃথিবী গড়ে উঠেছে অজ্ঞানতার পৃথিবীর জন্য আমি অভিশাপ, এবং আমি অজ্ঞানতার পৃথিবীকে পায়ের নিচে ফেলে দিয়ে একটা সত্য পৃথিবীর দিকে অগ্রসর হই। এই কবিতার অন্য অংশগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।